এখানে মাঝে মাঝে আমরা শুনতে পাই ঠেটা নিয়ে, বিভিন্ন কিছু নিয়ে আমাদের এখানে বিভিন্ন গ্রুপে বিভিন্ন গ্রুপে গ্রুপে মারামারি হয়, ঠেটা যুদ্ধ হয়, ঠেটার ব্যবহার হয়।
একেবারেই তৃণমূল পর্যায়ের উপকারভোগী যারা একদম চর অঞ্চল থেকে সকালেই স্যার আপনার আমন্ত্রণে সাড়া দিয়ে চলে এসেছেন স্যার।
আপনারা দেখছেন Taza khobor 24।
রায়পুরায় প্রধানমন্ত্রীর ঈদ উপহার পেল ছয়শত সত্তর জন নিম্ন আয়ের মানুষ। নরসিংদীর রায়পুরা উপজেলার বিভিন্ন এলাকার নিম্ন আয়ের ছয়শত সত্তর জন মানুষের মাঝে মাননীয় প্রধানমন্ত্রীর ঈদ উপহার সামগ্রী বিতরণ করা হয়েছে। শুক্রবার চোদ্দই জুন সকালে উপজেলা পরিষদ চত্বরে এসব উপহার সামগ্রী বিতরণ করেন নরসিংদী জেলা প্রশাসক ও জেলা ম্যাজিস্ট্রেট ডক্টর বদিউল আলম। উপজেলা সহকারী কমিশনার ভূমি শফিকুল ইসলামের সঞ্চালনা ও উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ ইকবাল হাসানের সভাপতিত্বে বক্তব্য রাখেন নরসিংদী জেলা প্রশাসক ডক্টর বদিউল আলম, অতিরিক্ত জেলা প্রশাসক শিক্ষা অঞ্জন দাস, উপজেলা পরিষদের চেয়ারম্যান লাইলা কানিজ লাকি, রায়পুরা থানার তদন্ত কর্মকর্তা ফরিদ উদ্দিন, উপজেলা মুক্তিযোদ্ধা সংসদের সাবেক কমান্ডার বীর মুক্তিযোদ্ধা নজরুল ইসলাম সহ আরও নেতৃবৃন্দরা উপস্থিত ছিলেন। ঈদ উপহারের মধ্যে ছিল চাল দশ কেজি, দু লিটার তেল, ডাল এক কেজি, পেঁয়াজ দুই কেজি, আলু দুই কেজি ও চিনি পাঁচশো গ্রাম। এ সময় বিভিন্ন দপ্তরের কর্মকর্তা, ইউপি চেয়ারম্যানবৃন্দ, সাংবাদিকবৃন্দ সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ উপস্থিত ছিলেন। ঈদের আগে মাননীয় প্রধানমন্ত্রীর ঈদ সামগ্রী পেয়ে খুশি সুবিধাভোগীরা।
আপনারা জানেন, এই আজ থেকে দুই মাস দশ দিন পূর্বে আনুমানিক এই গত ঈদ উল ফিতরের এই একই জায়গায়, একই মঞ্চে, এই একই ভেন্যুতে আমরা মাননীয় প্রধানমন্ত্রীর ঈদ উপহার জেলা প্রশাসন নরসিংদীর পক্ষ থেকে এখানে বিতরণ করেছি। সেই ধারাবাহিকতায় আজকে এই ঈদ উল আজহা উপলক্ষে সামনে যে কোরবানির ঈদ, এই ঈদটুকু আপনারা আপনাদের পরিবার পরিজন মিলে মিশে সুন্দর করে যেন একটু সুখ স্বাচ্ছন্দ্য নিয়ে আপনারা ঈদটা উদযাপন করতে পারেন, সেই লক্ষ্যকে সামনে নিয়ে মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার পক্ষ থেকে জেলা প্রশাসন নরসিংদীর উদ্যোগে এই ঈদ উপহারটুকু আমরা আপনাদের দরবারে আপনাদের পৌঁছে দেওয়ার জন্য এসেছি। আমরা জানি এই উপহারটুকু হয়তো খুব বেশি পর্যাপ্ত নয়, তারপরেও যতটুকু আমরা আপনাদের পাশে দিয়ে পাশে দাঁড়াতে পেরেছি, এইটুকু নিয়ে যদি আপনারা আপনাদের পরিবার পরিজন নিয়ে ঈদের সময় আগামী দিনেও আপনারা সকল জনপ্রতিনিধি সহ সরকারি কর্মকর্তা সহ সবাই মিলেমিশে এই রায়পুরা জনপদটিকে আরো সমৃদ্ধির পথে, আরো উন্নতির পথে আপনারা নিয়ে যাবেন, এই প্রত্যাশাটুকু আছে। এখানে মাঝে মাঝে আমরা শুনতে পাই ঠেটা নিয়ে, বিভিন্ন কিছু নিয়ে আমাদের এখানে বিভিন্ন গ্রুপে বিভিন্ন গ্রুপে গ্রুপে মারামারি হয়, ঠেটা যুদ্ধ হয়, ঠেটার ব্যবহার হয়। আজকে সভ্যতার যেই জায়গায় আমরা দাঁড়িয়েছি সেই জায়গায় এসে ঠেটা নিয়ে বিভিন্ন কিছু নিয়ে মারামারি হবে, সেটি কোনোভাবে কাঙ্ক্ষিত হতে পারে না, সেটি কোনোভাবে কাম্য হতে পারে না। সকল পর্যায়ের জনপ্রতিনিধিদের প্রতি আমার অনুরোধ থাকবে, আপনারা লোকজনকে আপনারা মোটিভেট করবেন, আমাদের শিক্ষার আলোটা সব দিকে ছড়িয়ে দিবেন। যদি এই জনপদের সকল মানুষ শিক্ষিত হয়, সকল মানুষ সচেতন হয়, তাহলে এই ধরনের মারামারি এখানে হবে না। এই লক্ষ্য পূরণে সবাইকে মিলেমিশে একসাথে এক কাতারে এসে কাজ করতে হবে। এই জনপদে কোনো ধরনের ঠেটার ব্যবহার, কোনো ধরনের বল্লমের ব্যবহার থাকবে না, সে আশাবাদ ব্যক্ত করে মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যার জন্য আপনারা দোয়া করবেন।
অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন নরসিংদী জেলার মান্যবর জেলা প্রশাসক ও বিজ্ঞ জেলা ম্যাজিস্ট্রেট জনাব ডক্টর বদিউল আলম স্যার। এরকম ছয়শো সত্তর জন উপকারভোগী বিভিন্ন ইউনিয়নের, প্রত্যেকটি ইউনিয়নের আছে স্যার। আমাদের মাঝে পৌরসভার উপকারভোগী আছেন, একেবারেই তৃণমূল পর্যায়ের উপকারভোগী যারা একদম চর অঞ্চল থেকে সকালেই স্যার আপনার আমন্ত্রণে সাড়া দিয়ে চলে এসেছেন স্যার। মাননীয় প্রধানমন্ত্রীর ঈদ উপহার গ্রহণের মাধ্যমে আপনাদের ঈদটি অত্যন্ত উজ্জ্বলভাবে, সুন্দরভাবে এবং মর্যাদাশীলভাবে আপনারা পালন করতে পারবেন।
ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি। আমাদের জননেত্রী শেখ হাসিনা এই ঈদের আনন্দটুকু আমাদের সকলের সাথে ভাগাভাগি করি, কিন্তু ঈদে আমার পার্শ্ববর্তী লোক, আমার দরিদ্র শ্রেণীর লোকগুলি আনন্দ উপভোগ করতে পারে না, সুযোগ সুবিধা ভোগ করতে পারে না। সেই জন্য জননেত্রী শেখ হাসিনা এই মহৎ উদ্যোগকে তাকে ধন্যবাদ জানাচ্ছি।
সামনে ঈদকে সামনে রেখে সবার যার যার অবস্থান থেকে আনন্দ উৎসাহ অনুসারে যাতে আমরা ঈদ উদযাপন করতে পারি, এই মাননীয় প্রধানমন্ত্রী ত্রাণ সামগ্রী সবাইকে দিতে পেরেছেন বা দিতেছেন বা দেওয়ার চেষ্টা করতেছেন। মাননীয় প্রধানমন্ত্রীকে স্বাগত জানাই।